ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন কোনো কাজ না করেই, কথাটা কি সত্যি? চলুন আজকে সেই বিষয়ে কথা বলা যাক। আজ থেকে প্রায় চার বছর আগে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। আজকে আমার পরে ইউটিউব জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিভাবে আপনারা টিকতে পারবেন, কিভাবে এখান থেকে টাকা ইনকাম করা যায়, সব কিছু নিয়ে থাকছে আজকে এই ভিডিওটি। সো আমার ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি কিন্তু চার বছর আগে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি আর এখনও কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্মে টিকে আছি। আর এটার পিছনে যে আমার খুব মানে ইজিভাবে আমি আসতে পারছি এটা কিন্তু একদমই না। এটার পিছনে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি ইউটিউব থেকে কোনো পেমেন্ট তুলতে পারিনি। তবে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক দূর এগিয়ে গিয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সেই কোনো কাজ ছাড়া টাকা ইনকাম করা যায় কথাটা একদমই ভুল, কারণ প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু অনেক শ্রম, অনেক পরিশ্রম থাকে, ব্যর্থতা থাকে, সফলতা থাকে। তবে আপনারা যদি পরিশ্রম করাটা চালিয়ে যান তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সফলতাটা খুব দ্রুতই পাবেন। আমি যেহেতু পরিশ্রম করছি কিন্তু আমার সেরকমভাবে হেল্পিং কেউ ছিল না, যে জন্য আমার অনেক লেট হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এত পর্যন্ত আসতে পারছি, এটাই আমার কাছে অনেক। এখান থেকে যে আমাকে পেমেন্ট তুলে আমাকে চলতে হবে এরকম কোনো কিছু না, তবে এটা আমার একটা কাজ। আমি যেহেতু নিজের পায়ে দাঁড়াতে পারি তখন আমি নিজের মন মতো সব কিছু করতে পারবো এবং আমি আমার ইচ্ছা মতো সবাইকে দান করতে পারবো। আমি যখন ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিও দেখি মানুষকে দান করার, তখন আমার অনেক বেশি ইচ্ছা হয় যে আমি আমি কবে এভাবে করতে পারবো। আল্লাহ হয়তো সেই সময়টা আমাকে দিবেন, সেই জন্য হয়তো আমি এত দূর আসতে পারছি। আর সাথে আপনাদের ভালোবাসা, দোয়া তো অবশ্যই আছে। আমার প্রত্যেকটা ভিডিও অনেকে অনেক মনোযোগ সহকারে দেখেন, অনেকে পছন্দ করেন, অনেকে অপছন্দ করে ইগনোর করে যান। তবে সবার জন্য আমার শুভকামনা রইল, সবাই যেন যার যার জীবনে সফলতা অর্জন করতে পারেন। আমি যে এত দূর মানে গুগল অ্যাডসেন্স চিঠিটা পাওয়াই যে আমার কাছে কত বড় সাফল্য ছিল সেটা একমাত্র আমিই জানি। কারণ এই পর্যন্ত আসতেও কিন্তু চার বছর একটা জিনিসের পিছনে লেগে থাকা, সেটাকে ফেলে না দিয়ে চলে যাওয়া কিন্তু অনেক মানে খুব মুখের কথা না, এটাও কিন্তু অনেক কষ্টের বিষয় একটা। আল্লাহর রহমতে আমি এতদূর আসতে পারছি, এটাই আমার কাছে অনেক। এটা আমি একবার কেন, যদি আমি হাজারবারও বলি তাও কিন্তু আমার মন ভরবে না। সো বাসার কাজ করার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে এইগুলো শেয়ার করতেছি। তবে যারা ইউটিউবিং জার্নি করতে চান তাদের একটু মানে অনেক বেশি এখানে টাইম দিতে হবে এবং প্রত্যেকটা কাজকেই মনোযোগ দিয়ে করতে হবে। ভাবতে হবে যে এটা আমার একটা কাজ, এখা এটা আমার একটা পরীক্ষা। যদি অনেক ইজিভাবে ছেড়ে দেই যে যা হবে হবে, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে আপনারা কিছুই করতে পারবেন না। কিন্তু আমি যেহেতু ছেড়ে ছেড়েভাবেই করছি, তাও আমি টিকে আছি। কারণ আমার এটার পিছনে আমি যে একদম কষ্ট করি না তাও না, পারিবারিক ঝামেলা, নিজের শরীর অসুস্থতা সব কিছু ম্যানেজ করিয়ে কিন্তু এত দূর এসেছি। এখানে আমি দিনে দিনে অনেক অনেক গ্যাপ দিয়েছি, আবার অনেকটা সময় একতলাতাল করেছি, সেজন্য কিন্তু আজকে আমি এ পর্যন্ত আসতে পারছি। সো আমার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ, তার অনেক জ্বর, অনেক ডক্টর দেখাইছি, আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে কমতেছে। তবে সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন সারা জীবন সুস্থ সবল থাকতে পারে, এটাই হচ্ছে আমার চাওয়া। আর কোনো কিছু আমার এক্সট্রা করে চাওয়া নাই। জীবনে টাকা পয়সা ধন দৌলত আমার এত এত চাই না, আমি কম কমভাবেই থাকতে পছন্দ করি। তবে আমার অনেক শখ যে আমি যখন এই ইউটিউব থেকে পেমেন্ট তুলবো অথবা নিজের পায়ে দাঁড়াবো, তখন আমি সবার জন্য কিছু না কিছু করব। বিশেষ করে আমার সবচেয়ে বেশি শখ যে আমি গরিব দুঃখীদের জন্য অনেক কিছু করব। সেটা হয়তো আমার হাজব্যান্ডের চাকরির টাকা দিয়ে আমি করতে পারবো না, কারণ একটা সৈনিকের চাকরিতে কেমন বেতন সেটা আপনারা সবাই জানেন, সেজন্য আমি তো সেভাবে করতে পারবো না। তার জন্য আমাকে নিজের একটা সফলতা অর্জন করতে হবে। আর আমি যদি এইভাবে একটু কষ্ট করে নিজে আগাইতে পারি, তাহলে কেন আমি এইটা এইটা করব না। তবে একটা কথা যে আমাকে অনেকে এখানে আসার জন্য অনেক কিছু বলতো, অনেকে ভালো মন্তব্য করতো। যাই হোক, সবার কথাকে আমি সাপোর্ট দিই, কারণ যারা মন্দ কথা বলতো তারাও আমার ভালোর জন্য বলতো, যারা ভালো কথা বলে তারাও আমার ভালোর জন্যই বলে। যাই হোক, সবার জন্য আমার আমার তরফ থেকে সবসময় শুভকামনা থাকবে। আর যারা ইউটিউবে আসতে চান তারা আসতে পারেন, তারা যদি একটু মনোযোগ দিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারেন, মানুষের জন্য কোনো কিছু করতে পারেন, এর থেকে বড় কোনো কিছু আর হয় না। যাই হোক, বিকালবেলা একটু ঘোরাঘুরি করলাম। আজকের ভিডিওটা কিন্তু আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দিব। সবাই আমার জন্য এবং আমার মেয়েটার জন্য দোয়া করবেন। Thank you সবাইকে। আর আমার চ্যানেলেরটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।